আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আরেকটি বিবাহের কাজ সমাধা করেছি আমরা টেলিফোনের মাধ্যমে। রোজ শুক্রবার সকাল 9 ঘটিকার সময় একটি টেলিফোনের মাধ্যমে সুখী আক্তারের সাথে বিবাহের কাবিন নামা যেই ছেলের সাথে করা হয়, ছেলে লন্ডনে প্রবাসী, ছেলের নাম হইল রফিকুল ইসলাম। ফোনের মাধ্যমে দুইজনের বিবাহের কার্যক্রম করা হয় বন্ধন মিডিয়ার মাধ্যমে। আপনারা জেনে রাখুন, এইভাবে সবসময় আমরা কাজ করে থাকি টেলিফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে। অনেক সময় আমরা বিয়ে শাদী করে থাকি, তারপরে কাবিনের কাগজপত্র জমা দেওয়ার পরে ওনারা আবার ছেলে বাংলাদেশে এসে মেয়ের কাগজপত্র নিয়ে জমা দেওয়ার পরে দুই পক্ষের বিয়ে শাদী আবার সুন্দরভাবে অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বন্ধন মিডিয়ার মাধ্যমে। এইভাবে আমরা সারাক্ষণ কার্যক্রম চালিয়ে যাচ্ছি আমরা ইনশাল্লাহ। কোনো কাজের মধ্যে ফাঁকি বা গাফিলতির কোনো কাজ করি না আমরা, প্রতিনিয়তই আমাদের কাজ এইভাবে চলে যাচ্ছে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা আসবেন একের পর এক ইনশাল্লাহ বিবাহ কাজ আমরা করে যাচ্ছি। আপনারা জেনে রাখবেন, বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা তাড়াতাড়ি শুভ কাজের ব্যবস্থা করে যাবেন ইনশাল্লাহ, দেরি হবে না। কারোর জন্য আমরা দেরি করতে চাই না, কারণ আমরা চাই জোড়া মিলে যেন অতি তাড়াতাড়ি তাদের উভয়ে জানি সুন্দরভাবে জীবনযাপন চালাতে পারে, সুন্দর জীবনযাপন জানি। সেই নিয়ে আমরা এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।